আজকে আমরা দেখব গিটহাব ব্রাঞ্চ। কি দেখব?
ব্রাঞ্চ
ব্রাঞ্চ। ব্রাঞ্চ বলতে আমরা কি বুঝি সবাই মিলে?
মেইন আর এই হচ্ছে ব্রাঞ্চ দুই প্রকার না,
একটু জোরে কথা বলতে হবে, হ্যাঁ। আচ্ছা, ব্রাঞ্চ মানে হচ্ছে গিটহাবের ব্রাঞ্চের কথা বলছি। ধরুন আমরা একটা প্রজেক্ট তৈরি করলাম, কি তৈরি করলাম?
প্রজেক্ট তৈরি
এইটার যদি ব্রাঞ্চ তৈরি করা হয় তাহলে সব কটা কোড কপি হয়ে আরেকটা ফাইলে জমা থাকে। এটি হচ্ছে গিটহাবের ব্রাঞ্চ। ক্লিয়ার? আচ্ছা আচ্ছা, আরও কিছু কাজ আছে, আমি সেটা বলছি। ধরেন আমরা একটা ইয়া তৈরি করলাম, গিটহাব ব্রাঞ্চ। আমরা এখানে একটা ডিজাইন তৈরি করলাম। সবচেয়ে ভালো হয় আমাদের বুটস্ট্র্যাপ 5-এর যে স্টার্ট আপটা আছে, স্টার্ট আপটা নিয়ে আসলে গিটহাব ব্রাঞ্চ।
ব্রাঞ্চ।
আমরা যদি এটাকে লাইভ করি তাহলে কি হবে? এটা আসবে, তাই না?
হ্যালো,
ফাইন। এখন এটা থাক, ডিজাইন 1 নামে আমরা একটা কাজ করি, কন্টেনার র কল 12। বুটস্ট্র্যাপ ব্যবহার করেন না?
বুটস্ট্র্যাপ করি মাঝে মাঝে, এখন আমি করি না,
এখন কি করেন?
এখন র করি।
হ্যাঁ, করা ভালো, আস্তে আস্তে ইয়ার দিকে একটু নজর দিয়ে। পিকসাম ডট ফটোস না, তাহলে স্ল্যাশ 1300 650, তাই তো?
জি, অনেকে আমাকে বলতেছিল যে বুটস্ট্র্যাপ না থেকে টেলউইন্ড
বুটস্ট্র্যাপও দেখতে হবে, টেলিং আরো অনেক পরে। আচ্ছা, এই হচ্ছে আমাদের ছবিটা আসেনি কেন? পিকসাম ডট ফটোস
আইডি দিতে হবে না।
আইডি না দিলে কি হবে না? পিক সাম বানানটা দেখছেন? আচ্ছা, এই হচ্ছে আমাদের প্রথম ডিজাইন, তাই না? আমরা এখানে একটা বিজি ইনফো কি টু দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের 1 নম্বর ডিজাইন, তাই না? ছবিটা আসবে, ছবিটা অসুবিধা নেই, সব ঠিক আছে, আসবে। এটা পিকসাম ডট ফটোস, এই যে আসছে, ওকে। এখন ছবিটা এদিক দিয়ে বেড়ে গেল, বর্ডার দেখা যায়, এদিক দিয়ে দেখা যায় না কেন? তার মানে আমরা যে পরিমাণ জায়গা নিচ্ছি এর ছবিটা বড়, সেক্ষেত্রে কি করতে হবে? একটা ক্লাস নিতে হবে, কি? আইএমজি নিলে কি হবে? এই বক্সের ভিতরে ছবিটা চলে আসবে যদি ছবিটা বক্সের বেশি হয়।
এটা বক্সের ভিতরে চলে।
ধরেন এটা আমাদের একটা ডিজাইন, আমরা এটাকে গিটহাবে তুলব। আমরা গিটহাবে যাই, লগ ইন করে নিচ্ছি। গিটহাবে প্রজেক্ট কি করে তোলে সাকিব?
অবশ্যই ফার্স্টে আমাদের একটা রিপোজিটরি নিতে হবে নতুন,
আচ্ছা, গিট ব্রাঞ্চ, তারপরে আমরা কি করব?
তারপরে আমরা পুশ করব
আমরা এখান থেকে নিলে ভালো হয়, দেখে দেখে করা যায়, তাই না? এই গিট আইএনআইটি একটু বড় করে নিই, হ্যাঁ, দেখতে সুবিধা হবে। তারপর কি লিখবো?
গিট অ্যাড ডট
ডট, ডট মানে কি সব, কমিট এম। ফার্স্ট কমিটি লিখতে হবে না অন্য কিছু?
যে কোনো কিছু লিখতে পারবে।
তাহলে design one, git branch new, git remote add origin https://github.com/ আমার অ্যাকাউন্টের নাম /git branch dot git, এই তো git push u origin.
জি, ওই দিন আমি ওই যে কি করলাম, গিটহাব ডেস্কটপটা ডাউনলোড করলাম।
GitHub desktop আমি ব্যবহার করি না, আপনি কোডিং করে করবেন। আচ্ছা, এরপরে কি করতে হবে? পেজেস, পেজেসে গিয়ে আমাদের কি দেখাইতে হবে? মেইন সেভ দিয়ে এখানে মিনিট দুয়েকের পরে একটা লিঙ্ক চলে আসবে, তাই না? ফাইন। আবার আসেন, ধরেন এটা আপনার একটা প্রজেক্ট, একটা ছোট্ট একটা প্রজেক্ট। ক্লায়েন্ট আপনাকে বললো যে এই প্রজেক্টটা আরও দুইটা ছবি আসবে নিচে, রো নিলাম, কল MD 6 নিলাম, নেওয়ার পর আমরা নিলাম একটা ছবি নিলাম img /pixam.photos/650 350। আর এখানে কি দিতে হবে? ক্লাসটা img এই তো, এটাই কপি করে আমরা আবার এখানে নিয়ে দিলাম, আর বিজি দিলাম, এটার ব্যাকগ্রাউন্ড দিলাম হচ্ছে ডেঞ্জার, আর এটার ব্যাকগ্রাউন্ড দিলাম আমি বিজি।
আমরা যদি এখানে রিফ্রেশ দিই তাহলে কি হবে, দেখি আমাদের এটা আসছে কিনা। আমাদের ওয়েবসাইটে কিন্তু এটা লাইভ হয়ে গেছে, তাই না?
জি।
First design fine. এটা আমাদের কত নম্বর ডিজাইন? 2 নম্বর ডিজাইন। তাহলে বিজিগুলো আসলো না কেন? আসছে কিন্তু ওই পাশে না, বর্ডারটা ইয়ে হয়ে গেছে, লাগে না।
আসছে তো পাশাপাশি,
আচ্ছা আমরা বর্ডারটা একটু ইয়ে করে দিই, margin bottom, margin bottom, BG danger, BG success আছে তো ওই যে 2। যাক এগুলো থাকবে।
মানে লাল কালারটা আসতেছে।
মানে এটা হচ্ছে কি, এখানে পেডিং দিলে এটা ঠিক হবে, ঠিক আছে?
জি।
তাহলে এখানে আমি পেডিং দিয়ে দিই। এগুলি হচ্ছে ডিজাইনিং এর ব্যাপার, আমার মূল জিনিস এটা না। এখন এটা কত নাম্বার ডিজাইন? ডিজাইন।
2
তাহলে এতটুকু হচ্ছে আমাদের কত number design? Design 1, design 2, বুঝতেই পারছি তাই না?
0 1 2
এখন এই জিনিসটাকে আমরা আবার গিটহাবে তুলে দিলাম। এখান থেকে তোলা যায়, আবার এখান থেকে তোলা যায়। আমরা এখান থেকে তুলি, তাহলে গিট কি লিখতে হবে? Add dot git commit second design git push, এই তো।
1 dot git commit জি।
তাহলে এখন আমরা যদি এখানে যাই, আমাদের এখানে যাই, তাহলে কোনটা আসবে?
মানে সেকেন্ড ডিজাইন সহ আসবে।
আসবে। ক্লায়েন্ট আবার বলল, সাকিব আপনার কাজগুলো খুব সুন্দর হয়েছে, thank you, কিন্তু আমাকে আরেকটা ডিজাইন আপনাকে করে দিতে হবে।
তিনটা
ডিজাইনটা দিলাম, তাহলে র র MD 3 star 4, চারটা এখানে। আমি যদি একসঙ্গে সব কিছু লিখতে চাই তাহলে ক্লিয়ার করবো এখানে, ঠিক আছে? IMG https://picsum.photos/ কি 650 200, আর এখানে কি হবে? ক্লাস IMG FLUID, এই তো আমি একসঙ্গে করলাম। এটা হচ্ছে আমাদের লোকালে। তাহলে এটা হচ্ছে 1 নাম্বার ডিজাইন, এটা 2 নাম্বার ডিজাইন, এটা হচ্ছে 3 নাম্বার ডিজাইন। আর আমি যেটা মেইন আছে এখানে PY দিই 5, তাহলে জিনিসটা ফাঁকা দেখা যাবে। আচ্ছা, ধরেন এটি আমাদের একটা প্রজেক্ট, ক্লায়েন্ট তিনবারে আমাদের তিনটা ডিজাইন করতে বলছে, ফাইন। আমরা সর্বশেষটা তুলে দিই, তাহলে git add dot git commit
Add git commit design 3।
3 number design, যেভাবে খুশি লিখতে পারেন, গিট, ওকে। আচ্ছা, 3 দিন পর আপনাকে ক্লায়েন্ট বলল, সাকিব আমার এত কিছুর দরকার নাই, আমি 1 নাম্বার যে ডিজাইনটা ছিল এই ডিজাইন দিয়ে আমারে কইরা দেন। তখন কি আপনি কি করবেন? ধরেন এই যে ডিজাইনটা আছে এখান থেকে এখানে ফালাই দিবেন, তাই না?
জি।
দুদিন পর যদি আবার 2 নম্বর ডিজাইন চাই, চাইতে পারে মানুষ তো। এটাকে কিভাবে করে দেখেন, সেটা হচ্ছে দেখেন আমরা হচ্ছি গিটহাবে এখানে আছি, হ্যাঁ, গিটহাবের সব ডিজাইন এখানে চলে আসছে। আচ্ছা, আমরা এখন যাব git log 1 one line। আমরা কয়টা গিট করছি? Git log one line, ও git log one line। এখানে কয়টা ডিজাইন আছে?
একটা, দুইটা, তিনটা।
তিনটে ডিজাইন না? আমরা কত নম্বর ডিজাইনে যেতে চাই? 1 নম্বর ডিজাইনে। তাহলে এই জিনিসটা কপি করব, হ্যাঁ এই যে চলে আসছে, শেষ করলে আসে কিনা? হ্যাঁ আসে। তাহলে গিট চেক আউট কি
চেক আউট।
এই নাম্বারটা দিলাম, এই নাম্বারটা দিলে দেখেন এখানে সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে। এখানে তিনটা না, দেখেন কি হয়, কয়টা কয়টা কোনটা আসছে?
জি। এক।
1 নম্বরটা। এখন যদি আমাদের কম্পিউটারে দেখি, এটা তো আমাদের গিটহাবে, আমাদের কম্পিউটারে দেখলে কোনটা আসবে? শুধু এইটা। এখন এই জিনিসটাই গিটহাবে লাইভ করতে হবে।
একটা
এখন লাইভ আছে কোনটা,
লাইভ আছে যেটা লিঙ্কে আমার
তাই না? মানে এখানে তো এটা আনতে হবে। আচ্ছা, এখন এখানে কাজ করবেন, আমরা ওইখানে লিখছিলাম, এখানে লিখি git branch design number 1। এই ডিজাইন নাম্বার 1 নামে একটা ব্রাঞ্চ তৈরি হয়ে গেল। কি হয়ে গেল?
ব্রাঞ্চ তৈরি হয়ে গেল।
এই ব্রাঞ্চে কি কি আছে? শুধুমাত্র এই কোডটা আছে, তাই না? এখন git checkout design number 1। এখন আমরা ডিজাইন নাম্বার 1 ব্রাঞ্চে আছে কি করে বুঝবো? লেখেন গিট ব্রাঞ্চ। কয়টা ব্রাঞ্চ এখানে? দুইটা, একটা হচ্ছে মেইন, একটা হচ্ছে ডিজাইন নাম্বার 1, তাই না?
জি।
আর এলো স্টার না, এটা নাম কি? এটা স্টারের মতো এটা,
স্টার তো স্টাডি।
না, এটার নাম হচ্ছে হ্যাশট্যাগ না কি জানি বললাম, যাই হোক, এটার একটা নাম আছে। আমরা যদি ডব্লিউপি স্কুলসে যাই, সুন্দর একটা নাম আছে, এর নাম হচ্ছে এই, যাই হোক, এটা সেটা বিষয় এখানে। আচ্ছা, তাহলে এখন এটা কোথায় আছে? এই ব্রাঞ্চে, তাই না? এখন এই ব্রাঞ্চে যখন আছে, এই ব্রাঞ্চটা আমরা গিট করে দেব। Git commit m design number 1, git push u origin হবে ডিজাইন নাম্বার 1। দেখেন আমরা যদি এখন গিটহাবে যাই, আমাদের গিটহাবের অ্যাকাউন্ট এটা না, যাই, তাহলে আমরা যদি এই প্রজেক্টে ক্লিক করি, আমরা যদি গিট ব্রাঞ্চে যাই, তাহলে এখানে কি দেখাচ্ছে? কয়টা ব্রাঞ্চ?
দুইটা।
একটা ব্রাঞ্চের নাম হচ্ছে মেইন, আর একটা ব্রাঞ্চের নাম হচ্ছে ডিজাইন নাম্বার 1, তাই না?
Design number
এখন আমরা যখন লাইভ করব, আমরা কোনটা লাইভ করব? ডিজাইন নাম্বার সেভ দিলাম।
1,
সেভ দিলে এখন কোনটা দেখাবে? শুধু
design number 1 দেখাবে।
তিনটা দেখাচ্ছে, তার মানে এখন আপডেট হয়নি। আমরা আপডেট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আচ্ছা, এটা আপডেট হোক, আমরা এই জিনিসটা আবার দেখতে থাকি। এখন ধরেন আপনার ইন্ডেক্স ডট ফাইলে আরও লেখা ছিল না, এগুলি কোথায়?
এগুলো মেইন ব্রাঞ্চ।
মেইন ব্রাঞ্চে আছে। তাহলে আমরা মেইন ব্রাঞ্চ আছে কিনা কেমনে চেক করবো? তাহলে মেইন ব্রাঞ্চ কিভাবে যাব? Git check out main, এই যে দেখেন সব চলে আসছে, আসছে।
Git checkout main.
তাহলে এখন যদি আমি আমাদের কম্পিউটারে চেক করি তাহলে কয়টা আসবে?
তিনটা।
তিনটা। আর যদি গিটহাবে চেক করি
এক।
আসছে। তাহলে ব্রাঞ্চ বুঝছেন কি? আচ্ছা, এখন ধরেন আপনার এই ব্রাঞ্চের কাজ শেষ, ব্রাঞ্চের কাজ, ব্রাঞ্চ ডিলিট করে দিবেন।
শেষ।
কিভাবে ডিলিট করবেন?
এটা
গিট ব্রাঞ্চ ডি,
ব্রাঞ্চ ডি।
বড় হাতের ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দুইভাবে ডিলিট করা যায়। হ্যাঁ, আর ব্রাঞ্চটার নাম হল কি? Branch number 1। Branch number 1 not found. O branch কেন? ও ডিজাইন নাম্বার 1,
ও আচ্ছা,
Git branch D design number 1,
1
deleted branch design number 1। তাহলে এখন কয়টা ব্রাঞ্চ আছে আমরা কেমনে দেখব? গিট
1 1
কয়টা ব্রাঞ্চ আছে? একটা। তাহলে আমরা এখন ব্রাঞ্চ ডিলিট করতে পারি। আমরা আরেকটা ব্রাঞ্চ তৈরি করলাম, গিট ব্রাঞ্চ সাকিব, সাকিব নামে একটা ব্রাঞ্চ তৈরি করলাম। এখন সাকিব ব্রাঞ্চ আমরা কি করে যাব? সাকিব চেক আউট সাকিব।
11
আমরা এখন সাকিব ব্রাঞ্চে আছি, তাই না?
জি।
আচ্ছা, ধরেন আমরা সাকিব ব্রাঞ্চে যখন আসি, আমরা এখন সব ডিলিট করে দিই, সব ডিলিট করে দিই।
ডিলেট।
এখন আমরা git add dot git commit m deleted all, তাহলে git push u origin Sakib. আরে তাহলে সাকিব ব্রাঞ্চে আমরা কি করলাম?
Delete.
Fail to push some reference git branch.
D দেই নাই, এন দিছে
কোথায়?
সাকিবের যে পুষে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, git push u origin Sakib. তাহলে সাকিবে আমরা পুশ করলাম, তাই না?
জি।
এখন আমি আর একটা চেঞ্জ, এখানে আর কোনো চেঞ্জ আছে?
না।
তাহলে আমি এখানে লিখলাম সামথিং, সেম চেঞ্জ আছে না?
জি।
এখন যদি ডিলিট করতে চাই, গিট ব্রাঞ্চ ডি, সাকিবের ইয়ার নাম কি? ব্রাঞ্চের নাম সাকিব।
সাকিব।
ডিলিট করতে চাই তাহলে কি বলবে দেখেন তো, can not delete branch Sakib check out as এত। কারণ হচ্ছে আপনি এটা এডিট করেছেন, কোনো পুশ করেন না, এই জন্য ডিলিট করতে দিচ্ছে না। এরপর আপনি বলেন যে না আমার এটা ভুল হয়ে গেছে, এরপর আমি ডিলিট করে দিতে চাই, তাহলে কি দিবেন? ক্যাপিটাল ডি, তাহলে অটোমেটিকলি সেটা ডিলিট হয়ে যাবে।
ক্যাপিটাল।
গিট আছে কোথায়? গিট চেক আউট না, গিট ব্রাঞ্চ, আমি তো সাকিবে আছি, তাহলে গিট ডিলিট এম সাকিব, ও সরি এম কেন, ডিলিট,
জি। বি হবে, বড় হাতের।
ডিলিট ইজন্ট, ও গিট ব্রাঞ্চ ডি সাকিব, You can not delete branch Sakib. আমরা এর আগে কিভাবে ডিলিট করছিলাম?
ছোট একটা ডি দিয়ে তো ডিলিট করছে।
এই যে না ব্রাঞ্চ, এই যে branch, git branch SSAKIB Sakib, Sakib checked out, Sakib নাই, তাহলে কি গিট চেক আউট মেইন, মেইনে গিয়ে ডিলিট করতে হবে। দাঁড়ান তো, git branch
সাকিবই আছে।
git stash, stash কোডটা কি? HTASH
STASH
apply, ST git STATH
STASH
SH double P S T apply git branch. আচ্ছা যাই হোক, মানে বড় হাতের ডি দিলে আনট্র্যাক করা ফাইল সহ ডিলিট করে দেয়, এটাই আপনার জানা রাখা দরকার। দেখা যাবে না পরে কেন এটা হচ্ছে না। আচ্ছা, এখন আমরা এখন কি করতে পারি? এটা হচ্ছে আমাদের কি মেইন।
সানরাইজ।
এখন ধরেন মেইনে তো অনেকগুলো ছিল, তাহলে এই ফাইলগুলো আবার ফেরত আনবো কি করে? তাহলে গিট
না, সাকিব
গিট
গিট চেক আউট না ফেরত আনবো
কমিট করছিলাম না অনেকগুলো, লগ ওয়ান লাইন।
গিট
তাহলে যদি 3 নাম্বার ডিজাইনে ফেরত দিতে চাই তাহলে কি লিখবো? Git checkout 71E5E1, git checkout 71E 71E 5E1। O please commit your changes or stash them before you. আমি স্টেজ দিলাম, STASH SH, হ্যাঁ স্টেজ মানে হচ্ছে কি আমি এটাকে আর ইয়ে করলাম না, কমিট করলাম না, এটা বাদ।
কমিট করলাম।
তা আমরা যদি এখন git branch D Sakib দিই তাহলে এখন হয় না। Git branch git checkout main, মেইনে গেলাম, মেইন থেকে কি আমি ডিলিট করব? গিট তারপরে ব্রাঞ্চ ডি, তার মানে হচ্ছে কি আমাদের মেইন ব্রাঞ্চে গিয়ে এই ব্রাঞ্চে থেকে এই ব্রাঞ্চ ডিলিট করা যাবে না, মেইন ব্রাঞ্চে গিয়ে আমাদের যে কোনো একটা ব্রাঞ্চ ডিলিট করতে হবে।
তারপরে ওই সিলেক্ট করতে হবে।
আচ্ছা, তাহলে আমাদের মূল উদ্দেশ্য ছিল কি 3 নাম্বার ডিজাইনে ফেরত আমরা আসছি। এটা হচ্ছে আমাদের লোকাল কম্পিউটার, এখানে 3 নাম্বার ডিজাইন আসছে, বাট এটা কত নাম্বার?
১ নম্বর, কারণ এটা আমি সিলেক্ট করে দিচ্ছি ডিজাইন 1।
কেন? মানে আমাদের ব্রাঞ্চ আছে কয়টা?
এটা না, এটা ডিলিট করে দিচ্ছি।
তাহলে ব্রাঞ্চ আছে কয়টা জানতে গেলে কি কমান্ড দিতে হয়?
ব্রাঞ্চ,
কয়টা ব্রাঞ্চ?
একটা ব্রাঞ্চ
একটা ব্রাঞ্চ। কারণ আমরা যদি এটাকে গিট এটা ইয়া করে দেই, গিট পুশ করলে হবে?
না, ওখানে পেজে গিয়ে সিলেক্ট করতে হবে না আমার আবার ব্রাঞ্চ, তারপরে না সেভ দিয়ে
এই তো কি বলে আমাদের, আমরা যদি গিটহাবে যাই, কয়টা ব্রাঞ্চ আমাদের?
একটা দুইটা
হ্যাঁ, 3টা। তাহলে আমরা ডিলিট করে ফেললাম, ডিলিট করার পরে মনে হয় এখানে থাকে, যাই হোক
হিস্টোরি থাকে এখান থেকে যে
এই যে এখান থেকে ডিলিট করা, যাই হোক। তাহলে আমাদের মেইন ব্রাঞ্চের কোডে তো নাই, তাহলে গিট ব্রাঞ্চ
না, মানে আমার মেবি মনে হয় যে আমরা কম্পিউটার থেকে ব্রাঞ্চ ডিলিট করছি, কিন্তু গিটহাব থেকে এখন ব্রাঞ্চ ডিলিট হয় না এরকম।
হতে পারে, যাই হোক। আচ্ছা, এখন তো ব্রাঞ্চ তৈরি করাটা বুঝলেন, আগামী ক্লাসে দেখানো হবে। ধরেন একটা প্রজেক্টে কেউ কোনোদিন একা কাজ করে না, সিম্পল প্রজেক্ট হলে একা করতে পারে। এখন আমি আর আপনি মিলে একটা প্রজেক্ট করব, কি
একটা প্রজেক্ট
আমি আর আপনি মিলে প্রজেক্ট করবো। এখন আমার কম্পিউটারে বসে আমি একটু কোড করবো, আপনি একটু কোড করবেন, এরকম হলে হবে না।
না।
আপনি আপনার বাসা থেকে কাজ করবেন, আমি আমার অফিসে কাজ করব। আমি আপনাকে একটা ব্রাঞ্চ ক্রিয়েট করে অপশন দেবো, একটা ফিচার দেবো যে সাকিব আপনি এই জায়গায় ঠিক এইভাবে কাজ করেন। কারণ আপনি কাজ করবেন বাসা থেকে, আমি কাজ করবো এখান থেকে, আমার এক ফ্রেন্ড কাজ করবে আমেরিকা থেকে, তিনজন মিলে আমরা একটা প্রজেক্ট তৈরি করবো। এটা কি করে হ্যান্ডেল করবো এই জিনিসটা আগামী ক্লাসে দেখানো হবে। ক্লিয়ার? আজ এই পর্যন্ত।